সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। পাঁচমিশালি সবজি দিয়ে শীতল শুটকি রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই চুলাতে একটি পাত্র বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, পরিমাণ মতো পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুনটা খানিকটা বাজি হওয়ার পর দিয়ে দিয়েছি হাইসা মাছের শীতল শুটকি। আইস মাথা পেট ফেলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অল্প পরিমাণে জল দিয়েছি মশলা কষানোর জন্য। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি কয়েক রকমের সবজি, স্বাদ মতো কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে নিচ্ছি। ডাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর, ডাকনাটা নামিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ডাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি কয়েক মিনিট পর, ডাকনা নামিয়ে নিয়েছি। সবজিগুলো কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে গ্রেভি দিয়েছি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ডাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি কয়েক মিনিট পর, ডাকনাটা নামিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ডাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি দুই থেকে তিন মিনিট পর, ডাকনাটা নামিয়ে উপর থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো আবার নাড়াচাড়া করে নিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার শীতল শুটকি মাছের সবজি রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।